বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার বান্দারা, হে গোলাম, তুমি যদি দুনিয়ার অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে চাও, জাহান্নাম থেকে জান্নাত পাওয়ার আশা করো, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই সালাতকে আঁকড়ে ধরো, নামাজকে আঁকড়ে ধরতে বলছে। তাহলে বোঝা গেল ইচ্ছাকৃত কেউ যদি নামাজ ত্যাগ করে জাহান্নাম তার জন্য অপেক্ষা করতেছে, করতেছে কিনা? ভাইয়ারা আমার, সূরাতুল বনী ইসরাঈল রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হাবিব, হাবিব গো আমার, আপনি যদি সম্মান পেতে চান তাহলে রাতের অর্ধেক তৃতীয় অংশে আপনি কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যান, আর দাঁড়িয়ে একবার শুধু আপনার প্রভুকে জানিয়ে দেন, মালিক আমি শুধু কেবলই আপনার ইবাদত করি। ঠিক কিনা বলেন? যারা তাহাজ্জুদের সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চারটা জিনিস দান করবেন। এক নম্বর, তাদেরকে রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সবার সামনে সর্বশ্রেষ্ঠ নিয়ামত সম্মান দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য রাব্বুল আলামিন বলেন, সুন্নাত মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। পরের আয়াত আবার বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। যখন রাতের অর্ধাংশের তৃতীয়াংশ চলে আসে, আপনার প্রভু আপনার আল্লাহ আসমান সরাসরি আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন আর ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, কার কি লাগবে আমার কাছে চাও, আমি রাব্বুল আলামিন দেওয়ার জন্য বসে আছি। সুবহানাল্লাহ। আর জোরে।
বলুন সুবহানাল্লাহ। কার একটা পাঞ্জাবি লাগবে, কার একটা টুপি লাগবে, কার সুস্থতা দরকার, কার ক্ষমতা দরকার, কার গুনাহ মাফের দরকার, কার ছেলে সন্তান দরকার। আমি রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বারবার বান্দাদেরকে ডাকি, বান্দারে তোরা ঘুমিয়েছো, তোমরা ঘুমিয়েছো, তোমাদেরকে আমি বারবার ডাকতেছি, কিন্তু এই সময়টায় শয়তান মানুষকে বলে বেশি করে ঘুমা, বেশি করে ঘুমা, বলে কিনা? কারণ যখন রাতের শেষ তৃতীয়াংশ চলে আসে ঘুমটা আরাম হয়, আরাম হয় কিনা? ফজরের ওয়াক্তে দেখবেন যে ঘুম থেকে উঠবেন কি যে কষ্ট হয়, কারণ ঘুমটা ওই সময় ভালো মতো ধরে। শয়তান তখন বলে, আরে বেটা ঘুমা, তোমার সামনে বিশাল রাত অপেক্ষা করতেছে, বলে কিনা? দেখবেন ওই সময় ঘুম থেকে উঠে অনেক কষ্ট হয়। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যখন নামাজে দাঁড়ায় যে রাতের তৃতীয় অংশে, স্বয়ং আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দারে, দুনিয়ার কোন মুয়াজ্জিন নাই, দুনিয়ার কোন ইমাম সাহেব নাই, দুনিয়ার কোন মানুষ তোমার সাথে নাই, তোমার প্রাণের স্ত্রী এক পাশে ঘুমিয়ে আছে, তোমার সন্তানগুলা পাশের রুমে ঘুমিয়ে আছে, তোমার আত্মীয় স্বজন, তোমার আব্বা আম্মা ঘুমিয়েছে, তুমি কি গুনাহ করেছ সেই গুনাহ সম্পর্কে তুমি তোমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কিনা বলেন? আমি কি গুনাহ করেছি, আমার এই গুনার মাগফিরাতের জন্য আমার রব প্রথম আসমানে এসে বারবার ডাক দেয়া বলে, ইন্নাহু ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, দুনিয়ার কোন মানুষ নেই, দুনিয়ার এমন কোন সরকার পাবেন না। আমাদের আব্বা আম্মাকে দেখেন, যদি আমরা একবার দুইবার তিনবার কথা না শুনি, তারাও আমাদেরকে এক সময় গালি দিয়া ফেলে, ফেলে কিনা? কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দারে, পুরা জিন্দেগি গুনাহ গুনাহ করতে করতে শেষ করে ফেলেছো, কখনো আমি বলি নাই বান্দা আমি তোকে ভালোবাসি না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সব সময় আমি আমার বান্দাকে ভালোবাসি। আবার এটাও বলেছে, আমি এমন এক জাতি সৃষ্টি করতাম, যদি তোমরা গুনাহ না করতা, তাহলে আমি এমন এক জাতি সৃষ্টি করতাম যে জাতিটা শুধু বারবার গুনাহ করত আর বারবার আমি রবের কাছে ক্ষমা চাইতো।
আল্লাহ বলছে, যদি তোমরা আমার কাছে গুনাহ না করতা, ক্ষমা না চাইতে, তাহলে আমি আবার একটা জাতি সৃষ্টি করত, ওই জাতিটা আমার কাছে গুনাহ করতো আর আমার কাছে চাইতো। আল্লাহ কত দয়াময়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। ঠিক কিনা বলো? এই চোখের দাম এত বাণী, এই চোখের পানি এত দামি। জান্নাতের জাহান্নামের বর্ণনা করতে গেলে মানুষ হাউ মাউ করে কাঁদে। ও আমার ভাইয়েরা, জাহান্নামের আগুন দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানি যদি দেন, তারপর জাহান্নামের আগুন নিভবে না। তাহলে নিবার একটা পানি আছে। আল্লাহ বলছে কয়টা পানি? একটা পানি আছে, সেটা মাত্র আছে চোখের পানি। জাহান্নামীরা শুধু তাদের জাহান্নামের আগুন মাফ করতে পারে এই চোখের পানির মাধ্যমে। নবীজি বলেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, যদি জাহান্নামের আগুন পানি, জাহান্নামের আগুন নিভাতে চাও, তাহলে তোমাদের চোখের পানি বড় দাম। আল্লাহ সবকিছু সহ্য করতে পারেন, বান্দার চোখের পানি সহ্য করতে পারেন না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়া বনি আদম, তুমি যখন কান্নার মুমেন্ট নিয়া, কান্নার একটা মোড় নিয়া আতঙ্কিত হয়ে গভীর প্রকাশ করে যখন হাত তুলো, আর যখন বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এর অর্থ।